রহমতুল্লাহ বারকাতুহু। হাদিস বুখারী, হাদিস নম্বর 4404। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম অথবা অন্য কেউ জিজ্ঞেস করলো, আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ কোনটি? তিনি বললেন, কাউকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি জিজ্ঞেস করলাম, এরপর কোনটি? তিনি জবাব দিলেন যে তোমার সন্তানদের এই আশঙ্কার হত্যা করো যে তারা তোমার খাদ্যের অংশীদার হবে। আমি বললাম, এরপর কোনটি? তিনি বললেন, এরপর হচ্ছে তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। বর্ণনাকারী বলেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার সমর্থনে এই আয়াত নাজিল হয় এবং তারা আল্লাহর সাথে কোনো ইলাহকে রাখে না। আল্লাহ যা হত্যা করতে নিষেধ করেছেন যথার্থ কারণ ব্যতিরেকে তাকে হত্যা করে না। হাদিস বুখারী ব্যাখ্যা। সবচেয়ে বড় গুনাহ কি? বললেন আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা। বিশেষ করে যারা আপনার মাজারে চান, মাজারওয়ালার কাছে চান, মৃত আত্মার কাছে, মৃত ব্যক্তির কাছে চান, অবশ্যই এগুলো শিরিক ছাড়া কিছুই নয়। সব কিছু সৃষ্টি হতে পারে না, আবার সব কিছু স্রষ্টাও হতে পারে না। সৃষ্টি স্রষ্টা ভিন্ন ভিন্ন, স্রষ্টা এক এবং অদ্বিতীয়, আর সৃষ্টি হচ্ছে একের অধিক। এগুলো গুলিয়ে মিলিয়ে দিলে হবে না ভাই। অবশ্যই মনে রাখো যে আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহ সামাদ, আমরা পড়ি কোরআন পাকে, কিন্তু ইয়াকানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন আমরা পড়ি, ওয়ালাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া নাফিদু ওয়া নারজু রাহমাতাকা পড়ি আমরা, কিন্তু আমরা চাই মাজারওয়ালার কাছে, মৃত ব্যক্তিদের কাছে, মৃত পীর, মৃত বাপ দাদা ঠাকুরদাদের কাছে। ওগুলো সনাতনী প্রভাব আমাদের ভিতরে বিস্তার করেছে মাজার পূজারীদের ভিতরে। অবশ্যই এগুলো মুসলিমদের ইসলামের অংশ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে যারা বেশি বোঝে তারা কখনোই মুসলমান হতে পারে না। আপনার হাদিসকে আপনার এখানে দেখবেন ভালো করে, তারা এগুলোকে তোয়াক্কা করে না। আর নিজ প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনা করাও গুনাহ কাবিরা, সন্তান হত্যা করা। এবং পোপ ফ্রান্সিস তিনি যথার্থই বলেছেন যে যারা সন্তান হত্যা করে, ভ্রূণ হত্যা করে, তারা হচ্ছে কিলার, মানে খুনি। আর যারা যেসব ডাক্তার করে তারা হচ্ছে ভাড়াটিয়া খুনি। তাদের জন্য অবশ্যই মর্মন্তুদ শাস্তি রয়েছে। আপনি আজল করতে পারেন, আজল হাদিসে নবী করিম করতে মানাও করেননি, করতে আদেশও দেননি। আজলের বর্তমান হচ্ছে আপনার যেটা রিমডেলিং, সেটা হলো কন্ডম বা পিল মহিলাদের জন্য, গর্ভ নিরোধক বড়ি, এগুলো আপনি ব্যবহার করেন, কিন্তু আপনি ভ্রূণ হত্যা করতে পারবেন না। সে 1 মাসের হোক আর 3 মাসেরই হোক, আপনি টেস্ট করবেন, ইউরিন টেস্ট করবেন, যদি ধরা পড়ে আপনি আর কিল করতে পারবেন না ডাক্তারদের দ্বারাই বা যে কোনো পরীক্ষা, নিশ্চয়ই হিসাব দেওয়া। আর ভাড়াটিয়া খুনি যেসব ডাক্তার আপনারা করছেন তাদেরও হিসাব দেওয়া লাগবে। পয়সার জন্য, সামান্য কটা লম্বা লম্বা টাকার জন্য করছেন, অবশ্যই হিসাব দেওয়া লাগবে। হ্যাঁ, আর একটা বিষয় আমরা এখানে আসি।
আর আল্লাহর ঘোষিত অনুমতি দেওয়া প্রাণী ছাড়া কাউকে, এক কথাই ধরেন আল্লাহ আপনার কোরবানি করতে বলেছেন, সেগুলো হত্যার ব্যাপারে ভিন্নতা ছাড়, বা যেগুলো খাওয়ার জন্যে সেগুলো ছাড়, আদার্স আপনি কোনো প্রাণীকে হত্যা করতে পারবেন না। তো এই হিসেবে অবশ্যই আমাদের মনে রাখবো যে আমরা যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিনা প্রয়োজনে গাছের একটা পাতাও ছিঁড়বে না। আমাদের মুসলমানদের বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া উচিত। আর গাছ লাগানো সাদগার সমস্যা সব, তো বিশেষ করে গাছের পাতা একটা বিনা প্রয়োজনেও ছিঁড়তে নিষেধ। আর আমরা গাছ কেটে পাঁয়তারা করে দিচ্ছি, ফাদার ফাই করে দিচ্ছি, এগুলো ঠিক না। আর আমরা এসি লাগাচ্ছি বাড়িতে দুটো তিনটে করে, লোডশেডিং টানতে পারে আর ট্রান্সফরমার। অবশ্যই আমাদের গাছ লাগানো উচিত বেশি বেশি, পরিবেশকে রক্ষা করার জন্য। ভারসাম্য একটা সুস্থ সবল প্রাপ্তবয়স্ক গাছ 25 থেকে 40 জনের অক্সিজেন দিয়ে থাকে, আর একটা বট গাছ 40,000 মানুষের অক্সিজেন দিয়ে থাকে। গাছ কাটলে নিঃসন্দেহে একটা 100টা গাছ বসানো উচিত, এরকম তৈরি করা উচিত। আমি যদি জীবনে কোনো দিন যদি মন্ত্রী, এমএলএ, এমপি হতে পারি ইনশাল্লাহ, আমি 100% গাছ কাটা নিষিদ্ধ করে দেবো। আমি আমার দেশকে সুন্দর করে, আমার দেশকে এই ফুলে ফলে গাছে সাজাবো। আমি একটু উদ্ভিদ প্রেমী, তো আমার এই কথাটা আমার ছোটো থেকে আমি গাছপ্রেমী। আর আমি যতটুকু আমার সামান্য জায়গায় আমি গাছ লাগাই, টবে লাগাই, বা আমার যতটুকু ল্যান্ড আছে সেখানে আমি লাগানোর চেষ্টা করি। তো অবশ্যই গাছ লাগাতে হবে পরিবেশকে রক্ষা করার জন্যে। আর আমরা মানুষ, আমরা নিজেদের স্বার্থের জন্য আমরা গাছ কেটে ফেলি বেশি বেশি। আর এ বিষয়ে আমরা মুসলিমরা একটু সচেতন কম। আমরা মুসলিমরা একটা ঘর করে একটা গাছ কেটে দিই, কিন্তু হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা তারা ঘরের মাঝখানে গাছ থাকবে, গাছ রেখে ঘর তৈরি করে, গাছ কাটবে না। তাদের কাছ থেকে আমাদের এই বিষয়ে একটু শিক্ষা নেওয়া উচিত। অথচ আমাদের ধর্মে গাছের প্রতি যত্নবান হতে বলেছে, কিন্তু আমরা সেই মুসলমান না।